আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি সুমনা সুমা। ১২ তারিখের নির্বাচন দেশপ্রেমিক বনাম দেশ বিরোধীদের লড়াই, তারেক রহমান। সেনা প্রধানের সঙ্গে ব্রিটিশ হাই কমিশনারের সাক্ষাৎ। বিএনপিকে সমর্থন দিয়ে সরে দাঁড়ালেন জামাত জোটের প্রার্থী। করাইল বস্তিতে হেলথ ক্যাম্পে রোগীদের পাশে ডাক্তার জোবাইদা রহমান। গৃহকর্মী নির্যাতনের অভিযোগে স্ত্রীসহ বিমানের এমডি গ্রেফতার। মঙ্গলবার পবিত্র শবে বরাত। দেশবাসী সহ মুসলিম বিশ্বের শান্তি, কল্যাণ ও সমৃদ্ধি কামনায় তারেক রহমান। ক্ষমতার পালাবদলে ফাঁসির আসামিও বেকসুর খালাস পায় চরমোনাই পীর। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক সহ ৮ জনের দেশত্যাগে নিষেধাজ্ঞা। জামাতের ইশতেহার ঘোষণা বুধবার। চট্টগ্রাম বন্দরে আরও ২৪ ঘন্টা কর্মবিরতির ডাক। নিজেদের সম্পদের হিসাব দেননি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা, ডক্টর ইফতেখারুজ্জামান। ফেব্রুয়ারি মাসে এলজিপির দাম বাড়ল ৫০ টাকা। যুদ্ধ নিয়ে ভয় নেই, উদ্বেগ তাদের নিয়ে যারা সংঘাত উস্কে দিচ্ছে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আগামী ১২ তারিখের নির্বাচনকে দেশপ্রেমিক ও দেশ বিরোধীদের লড়াই হিসেবে উল্লেখ করে তারেক রহমান বলেছেন, একটি চক্র এনআইডি ও বিকাশ নম্বর নিয়ে মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়ার ষড়যন্ত্র করছে। ভোট গণনায় দেরি করার উসিলায় কারচুপির চেষ্টা করা হলে তা শক্ত হাতে প্রতিরোধ করতে হবে। তিনি বলেন, আমরা এমন এক বাংলাদেশ গড়তে চাই যেখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই শান্তিতে বাস করবে। কারণ রাজনীতির গুণগত পরিবর্তনেই আমাদের লক্ষ্য। বক্তব্যের শেষে তিনি করব কাজ গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ স্লোগান দিয়ে উপস্থিত জনতাকে উজ্জীবিত করেন। সোমবার দুপুরে যশোর উপশহর উদ্যানে আয়োজিত এক নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছে বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনারের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। সোমবার সেনা সদরে তাদের মধ্যে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে তারা পারস্পরিক শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি বাংলাদেশ ও যুক্তরাজ্যের মধ্যে প্রতিরক্ষা সহায়তার বৃদ্ধির বিভিন্ন সম্ভাবনা নিয়ে আলোচনা হয়। বিএনপি প্রার্থীর সমর্থন জানিয়ে নেত্রকোনায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন থেকে সরে দাঁড়ালেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের বটগাছ মনোনীত প্রার্থী মোহাম্মদ গাজী আব্দুর রহিম রুহি। তিনি নেত্রকোনা ২ সদর বারহাট্টা আসনে সংসদ সদস্য প্রার্থী হয়েছিলেন। সোমবার দুপুরে শহরের মুক্তারপাড়া জেলা প্রেসক্লাবে মিলনায়তনে এক সংবাদ সম্মেলন করে নির্বাচনের মাঠ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন তিনি। এ সময় মোহাম্মদ গাজী আব্দুর রহিম রুহি বলেন, জামাত ইসলামী স্বাধীনতার পর থেকে ইসলামী দলগুলোর সঙ্গে মুনাফেকি করে আসছে।
আপনারা দেখেছেন তাদের জোট থেকে হাত পাখাও বের হয়ে এসেছে, অন্যেরাও একে একে বের হয়ে আসছে। বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে রাজধানীর মহাখালীর কড়াইল বস্তিতে দিনব্যাপী হেলথ ক্যাম্পে অংশ নিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। সোমবার ফ্রি হার্ট ক্যাম্প ও ঔষধ বিতরণের এই বিশেষ হেলথ ক্যাম্পের আয়োজন করে Doctors Association of Bangladesh. Doctor Zobaida Rahman এই কর্মসূচিতে অংশ নিয়ে সাধারণ মানুষের স্বাস্থ্যসেবা কার্যক্রম পরিদর্শন করেন। পরে তিনি জিয়াউর রহমান ফাউন্ডেশন কার্যালয়ে নারীদের বিভিন্ন চিকিৎসা সমস্যা শোনেন এবং প্রয়োজনীয় চিকিৎসার পরামর্শ প্রদান করেন। ১১ বছরের এক শিশু গৃহকর্মীকে বীভৎসভাবে নির্যাতনের অভিযোগে দায়ের করা এক মামলায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা শাফিকুর রহমান এবং তার স্ত্রীসহ চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার গভীর রাতে উত্তরা থেকে তাদের গ্রেফতার করে পুলিশ। আজ সোমবার আদালতে হাজির করে তাদের কারাগারে আটক রাখার আবেদন করেছেন মামলার তদন্ত কর্মকর্তা উত্তরা পশ্চিম থানার এসআই রোমের মিয়া। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ এহসানুল ইসলামের আদালতে জামিনের বিষয়ে শুনানি হবে বলে জানিয়েছেন প্রসিকিউশন পুলিশের এসআই তাহমিনা আক্তার। জানতে চাইলে উত্তরা পশ্চিম থানার ওসি রফিক আহমেদ বলেন, ১১ বছরের এক শিশু গৃহকর্মীকে বীভৎসভাবে নির্যাতন করা হয়েছে। এ ঘটনায় একটা মামলা হয়েছে। সেই মামলায় গত রাতে ৩:৩০টার দিকে শাফিকুর রহমান, তার স্ত্রী বিথি এবং বাসার অন্য দুই গৃহকর্মীকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার ৩রা ফেব্রুয়ারি দিবাগত রাতে সারা দেশে যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় পবিত্র শবে বরাত পালিত হবে। হিজরি শাবান মাসের ১৪ ও ১৫ তারিখের মধ্যবর্তী রাত শবে বরাত বা সৌভাগ্যের রজনী হিসেবে মুসলমানগণ পালন করে থাকেন। এ রাতটি লাইলাতুল বরাত হিসেবেও পরিচিত। পবিত্র শবে বরাত উপলক্ষে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বাণী দিয়েছেন। এ উপলক্ষে আগামী বুধবার সরকারি ছুটি থাকবে। এ উপলক্ষে দেওয়া এক বাণীতে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস পবিত্র শবে বরাতকে আল্লাহর রহমত লাভের এক অসাধারণ সুযোগ হিসেবে গ্রহণ করে দেশ ও জাতির কল্যাণে প্রার্থনা এবং মানব কল্যাণে আত্মনিয়োগ করার আহ্বান জানান। পবিত্র শবে বরাত উপলক্ষে দেশবাসী সহ মুসলিম বিশ্বের শান্তি, কল্যাণ ও সমৃদ্ধি কামনা করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। সোমবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করা এক বাণীতে তিনি বলেন, শাবান মাসের একটি মহিমান্বিত রাতের নাম শবে বরাত। এ উপলক্ষে আমি বাংলাদেশ সহ মুসলিম বিশ্বের সকল মুসলমানের অব্যাহত সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করি। তারেক রহমান বলেন, বরাত অর্থ নাজাত বা মুক্তি। শবে বরাতের রাতের গুরুত্ব অপরিসীম। শবে বরাতে পরম করুণাময় তার বান্দার জন্য খুলে দেন রহমত আর দয়ার ভাণ্ডার। তাই এ রাতের ফজিলত ও মর্যাদা অনেক বেশি। এই রজনী জানান দেয় রমজানের আগমনী বার্তা। এই পবিত্র রাতে ধর্মপ্রাণ বান্দারা সারা রাত আল্লাহর সান্নিধ্য লাভের আশায় নিজেদের ভুল ভ্রান্তি, ত্রুটি বিচ্যুতির জন্য মহান আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করেন। এই রাতে এমন নেক আমল করা উচিত যার মাধ্যমে আল্লাহর রহমত ও মাগফিরাত লাভ করা যায়।
ক্ষমতার পালাবদলে ফাঁসির আসামিও বেকসুর খালাস পায় বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে ক্ষমতার পরিবর্তনে একদলকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়, সেই পালাবদলে আবার ফাঁসির আসামিও বেকসুর খালাস পেয়ে যায়। সোমবার দুপুরে কুমিল্লার লাকসাম উপজেলায় নিজ দলের নির্বাচনী জনসভায় তিনি একথা বলেন। সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হক সহ আটজনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন আদালত। সোমবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ সাব্বির ফয়েজ দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী মোহাম্মদ রিয়াজ হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। নিষেধাজ্ঞা দেওয়া অন্যরা হলেন রাজউকের সাবেক চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ নুরুল হুদা, সদস্য আ.ই.ম গোলাম কিবরিয়া, সদস্য মোহাম্মদ আবু বক্কর শিকদার, সদস্য পরিকল্পনা মোহাম্মদ আনোয়ারুল ইসলাম শিকদার, সদস্য এসএস আক্তার হোসেন ভূঁইয়া, সাবেক যুগ্ম সচিব ও সদস্য উন্নয়ন এম মাহবুবুল আলম এবং সদস্য প্রশাসন ও ভূমি নাজমুল হাই। এদিন দুদকের সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া তাদের দেশত্যাগে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন। এর আগে গত বছরের ৬ আগস্ট মিথ্যা তথ্য দিয়ে ১০ কাঠার প্লট নেওয়ার অভিযোগে খায়রুল হক সহ আটজনের বিরুদ্ধে মামলা করে দুদক। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নিজেদের ইশতেহার আগামী বুধবার ঘোষণা করবে বাংলাদেশ জামাতে ইসলামী। দলটি এর নাম দিয়েছে জনতার ইশতেহার। সোমবার দুপুরে এ তথ্য নিশ্চিত করেন জামাতের সহকারী সেক্রেটারি এবং প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের। বুধবার সন্ধ্যায় রাজধানীর বনানীতে অবস্থিত হোটেল শেরাটনে এই ইশতেহার ঘোষণা করবে জামাত। সেখানে জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সহ দলটির শীর্ষ নেতারা উপস্থিত থাকবেন। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল NCT বিদেশি কোম্পানির কাছে ইজারা দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে আরও ২৪ ঘন্টা কর্মবিরতির ডাক দিয়েছে চট্টগ্রাম বন্দর রক্ষা সংগ্রাম পরিষদ। টানা তৃতীয় দিনের মতো কর্মবিরতি চলার মধ্যে মঙ্গলবার সকাল ৮টা থেকে টানা ২৪ ঘন্টার নতুন কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে সংগঠনটি। সোমবার সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত কর্মবিরতি পালন করে বন্দরের শ্রমিক কর্মচারীরা। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেছেন, সরকারের সর্বোচ্চ মহল থেকে ঘোষণা ছিল উপদেষ্টা পরিষদ তাদের সম্পদ বিবরণী প্রকাশ করবে, কিন্তু এখন পর্যন্ত সেটি করা হয়নি। সোমবার ঢাকার ধানমন্ডি মাইডাস সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে কর্তৃত্ববাদ পতন পরবর্তী ১.৫ বছর প্রত্যাশা ও প্রাপ্তি শীর্ষক গবেষণা প্রতিবেদন প্রকাশ করে তিনি এ মন্তব্য করেন। ইফতেখারুজ্জামান বলেন, রাষ্ট্র সংস্কারের ক্ষেত্রে যে অবকাঠামো তৈরি হয়েছে সেটি আইনগত হোক, সাংবিধানিক হোক বা অন্য মানদণ্ডে, সেগুলো বাস্তবায়নের ক্ষেত্রে অনেক ঝুঁকি আমরা দেখতে পাচ্ছি।
ভোক্তা পর্যায়ে এলপি গ্যাসের নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে। ফেব্রুয়ারি মাসের জন্য প্রতি ১২ কেজি সিলিন্ডারের দাম ১৩০৬ টাকা থেকে ৫০ টাকা বাড়িয়ে ১৩৫৬ টাকা নির্ধারণ করা হয়েছে। সোমবার এ দামে ঘোষণা করেছে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন। নতুন এই মূল্য আজ সন্ধ্যা থেকে কার্যকর হবে। পাশাপাশি নির্ধারণ করা হয়েছে অটো গ্যাসের দামও। চলতি মাসের জন্য প্রতি লিটার অটো গ্যাসের দাম ৫৯ টাকা ৮০ পয়সা থেকে বাড়িয়ে ৬২ টাকা ১৪ পয়সা নির্ধারণ করা হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্ভাব্য যুদ্ধে ইরান ভয় পাচ্ছে না, বরং উদ্বেগের বিষয় হলো এমন কিছু গোষ্ঠী ও স্বার্থান্বেষী মহল যারা ইরান ও যুক্তরাষ্ট্রকে যুদ্ধের মুখোমুখি অবস্থানে ঠেলে দিতে সক্রিয় ভূমিকা রাখছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি রোববার মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন। তিনি জানান, যুদ্ধ নয় বরং ইরান ইস্যুতে ওয়াশিংটনের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া নিয়ে তারা বেশি উদ্বিগ্ন। সাক্ষাৎকারে আরাগচি বলেন, আমি যুদ্ধ নিয়ে উদ্বিগ্ন নই। আমার উদ্বেগ হলো ইরান বিষয়ে যুক্তরাষ্ট্রের সার্বিক পরিস্থিতি যথাযথভাবে মূল্যায়ন না করা এবং ভুল ও অসম্পূর্ণ তথ্যের উপর নির্ভর করা। এটা নিশ্চিত যে কিছু মহল আছে যারা কেবল নিজেদের স্বার্থে প্রেসিডেন্ট ট্রাম্পকে যুদ্ধের দিকে ঠেলে দিতে চাইছে। তিনি আশা প্রকাশ করে বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অন্যের প্রভাবের বাইরে থেকে নিজে চিন্তাভাবনা করবেন। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। এছাড়াও আমাদের ভিডিও লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আল্লাহ হাফেজ।